Buzurgoder Aqida, Buzurgoder Aqida, Buzurgoder Aqida, Buzurgoder Aqida.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান বুজুর্গদের আকিদাতে আপনাদের সুস্বাগতম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা এই ধারাবাহিক অনুষ্ঠানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত, সিফাত, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমাদের কি ধারণা রাখা চাই, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি ক্ষমতা প্রদান করেছেন, এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা শুনছি। আজকে আমরা যে বিষয়ে আলোচনা শুনব আর তা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শাফাআত কেমন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন শাফাআত করবেন। আসুন প্রথমে আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সরকার দু আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি ওই ব্যক্তির সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমার প্রিয় আকা মাদানী আল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারোর সাথে মুসাফা করেন, সে কখনো আহলে নার, জাহান্নামের অধিবাসী হতে পারে না, নিশ্চিত সে জান্নাতি হবে। আসুন আমরাও চেষ্টা করি প্রতিদিন দুরুদে পাক 50 বার কমপক্ষে পাঠ করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে ভালো ভালো নিয়ত করে নিই, কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য, কিয়ামতের দিন যেন আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত হাসিল করতে পারি, এজন্য আমরা এই অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী দর্শকবৃন্দ, শাফাআত এটা হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশেষ মর্যাদা, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। শাফাআত এ কুবরা, যার জন্য শুধুমাত্র একমাত্র হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারিত। আসুন আমরা প্রথমে শাফাআত কাকে বলে এই সম্পর্কে কিছু জেনে নিই। শাফাআত এর শাব্দিক অর্থ হচ্ছে সুপারিশ, মাধ্যম, দোয়া বা প্রার্থনা। আর পারিভাষিক অর্থ হলো অপরের জন্য কল্যাণ প্রার্থনা করা। পরিভাষায় শাফাআতের অর্থ বর্ণনা করতে গিয়ে শহরে আকায়েদে নসফি গ্রন্থের 500 টিকায় উল্লেখ করা হয়েছে যে শাস্তি রহিত করা, গুনাহ মার্জনার প্রার্থনা করা। আর আল্লামা ইবনুল আসির আলাইহি রাহমা শাফাআতের সংজ্ঞা প্রদান করতে গিয়ে বলেন, পরস্পরের মাঝে অপরাধ ও গুনাহ ক্ষমা প্রার্থনার আবেদন করা। প্রিয় ইসলামী ভাইরা, বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ আল্লামা বদরুদ্দিন আইনি আলাইহি রহমতুল্লাহিল কবি ও ইমামুল মুফাসসিরিন আল্লামা কুরতুবির আলাইহি রাহমা ও অন্যান্য মুফাসসির মুহাদ্দিসগণ আল্লামা কাজী আবুল ফদল আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে এটা বর্ণনা করেন যে হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের দিন রোজ হাসরে 5 প্রকার শাফাআত করবেন। আমরা জানি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন নিশ্চিত। সেখানে কিভাবে কিভাবে করবেন এই শাফাআতকে? প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, শাফাআতে আম্মায়ে কোবরা অর্থাৎ এই শাফাআতের দ্বারা মুমিন ও কাফির সকলেই উপকৃত হবে। এই শাফাআত হাসরের ময়দানে সূর্যের প্রচণ্ড উত্তাপ, দুর্বিষহ যাতনা ও ভয়াবহ অবস্থা থেকে মুক্তির মাধ্যম হবে। আর এটাই হচ্ছে মাকামে শাফাআতুল উজমা।
অর্থাৎ সর্ব উচ্চ শাফাআত যেটাকে বলা হয়েছে, যে সকলের জন্য এই শাফাআত, অর্থাৎ কিয়ামতের দিনে বিচারের দিবসে সার্বজনীন মহান শাফাআতের সুপারিশ সর্বোচ্চ মর্যাদার আসন, যে মর্যাদা সর্বপ্রথম শাফাআতের দ্বার উন্মুক্ত করা হবে। প্রিয় ইসলামী ভাইরা, কিতাবের মধ্যে আসছে যে যখন কিয়ামতের দিন সংগঠিত হবে, সেই দিন হবে 50,000 বছরের সমপরিমাণ সেই দিন। কিতাবের মধ্যে এসেছে যে সূর্য খুব নিকটতর চলে আসবে। আজ সূর্য আমাদেরকে তাপ দিচ্ছে, আলো দিচ্ছে তার উল্টো দিক থেকে, আর তাও কোটি কোটি মাইল দূরে অবস্থান করছে। আর কিয়ামতের দিন সূর্য একেবারেই কাছে, 1.5 মাইল কমবেশ কাছে চলে আসবে এবং সূর্য তার ভাও দিক থেকে, যে দিক থেকে আলো বিকিরিত হয় সেই দিক থেকে আলো সে তাপ ঝরাতে থাকবে, জমিন তামার হবে। আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম থেকে কিয়ামত পর্যন্ত সকল মানুষগণ সেখানে জমায়েত থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কাহারিয়াতের রূপ ধারণ করবেন, সমস্ত মানুষ বেকারার হয়ে যাবে, ইয়া নফসি ইয়া নফসি রব উঠবে, সবাই বিচার শুরু হবে না। ওই কঠিন ময়দানের মধ্যে মানুষ বেকারার হবে। নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নিজ নিজ উম্মতিদের কথা শুনবেন, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সুপারিশ করবেন না। সুপারিশ করার সেই অথরিটি, ক্ষমতা তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে দেননি। মানুষগণ আদম আলাইহিস সালাতু সালামের কাছে যাবেন, আদম আলাইহিস সালাম তাদেরকে ফিরিয়ে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালামের কাছে, ঈসা আলাইহিস সালামের কাছে, একের পর এক নবী আলাইহিস সালামের কাছে যাবেন। সবাই বলবেন ইযহাবু ইলা গায়রি, অন্যের নিকট যাও। আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সেজদায় অবনত হবেন। তিনি সুপারিশ করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে, হে মাওলাই করিম, আপনি বিচার শুরু করুন। সেই দিন সমস্ত মানুষ আমার নবী পাক সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হবে। আদম নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ এসেছে, আসবে, সকল মানুষ তখন আমার নবীর শানকে দেখবে, নবীর রিফাতকে দেখবে, নবীর ইজ্জতকে দেখবে। যখন কোন নবী রসুল আল্লাহ তাআলার দরবারে শাফাআত করার সূচনা করবে না, তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে সেজদায় অবনত হয়ে তখন বিচারের জন্য সুপারিশ করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বিচার কার্য শুরু করবেন, শাফাআতের দ্বার উন্মুক্ত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কতিপয় সৌভাগ্যবান ব্যক্তিদেরকে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করানোর জন্য সুপারিশ করবেন। এমন কিছু ব্যক্তি যারা গুনাহের কারণে দোজকের শাস্তির উপযোগী সাব্যস্ত হবে, হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন এবং দোজখে না দিয়ে সরাসরি বেহেশতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার, ওই সকল পাপী যাদেরকে দোজখে নিক্ষেপ করা হবে, অতঃপর সরকার দো আলম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনবেন। আরেক প্রকারের সুপারিশ হচ্ছে বেহেশতবাসীদের পদমর্যাদা বৃদ্ধি ও উন্নতির জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। উলামায়ে কেরামগণ যে পাঁচ প্রকারের এই শাফাআতকে বর্ণনা করেছেন, যে সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচ প্রকারের শাফাআত করবেন, প্রথম নাম্বার হচ্ছে সর্বপ্রথম শাফাআতে কোবরা, যে শাফাআতের দ্বার উন্মুক্ত করবেন। দ্বিতীয় প্রকারে যে সুপারিশ করে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। তৃতীয়ত দোজকের শাস্তি উপযুক্ত যারা সাব্যস্ত তাদেরকে সুপারিশ করে আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়াতে তাদেরকে দোজক থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন। চার নাম্বার, যাদেরকে দোজকে নিক্ষেপ করা হয়েছে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে আসবেন। এবং যারা বেহেশত ইতিমধ্যে পৌঁছে গিয়েছে তাদের জন্য সুপারিশ করে তাদের পদমর্যাদা বৃদ্ধির জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে যারাই জান্নাতে যাবে সকলেই আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমেই উপকৃত হবেন। কারো বিচার শুরুর সূচনা হবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমে, কেউ জান্নাত প্রাপ্ত হয়েছে তারাও সুপারিশের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের মাধ্যমে ইজ্জতকে বুলন্দ করবেন, আর অন্যরা তো রয়েছেই। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এর মাঝে আবার শাফাআতেকে দুই ভাগে ভাগ করেছেন, শাফাআতে কোবরা বা মহা সুপারিশ। কেয়ামতের ভয়াবহ ও সংকটকালে সাধারণ মানুষ যখন আতঙ্কগ্রস্ত থাকবে তখন কেবল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার বলবেন, আপনি আমার উম্মতকে মাফ করুন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। তিনি সর্বপ্রথম শাফাআত করার অনুমতি প্রাপ্ত হবেন। এটাই শাফাআতে কুবরা বা মহা সুপারিশ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে সে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে? সূরা বাকারার 255 নম্বর আয়াতের কিছু অংশ। প্রিয় ইসলামী ভাইরা, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ থেকে অনুমতি নিয়ে অনুমতি প্রাপ্ত হয়ে সেজদায় অবনত হবেন, আল্লাহ তাআলা অনুমতি প্রদান করবেন, অতঃপর সুপারিশ করবেন। বুখারী শরীফের কিতাবুল ইলম অধ্যায়ের মধ্যে এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কিয়ামতের দিন কোন ব্যক্তি আপনার শাফাআতের বেশি হকদার হবে? হুজুরে পুরনূর শাফিয়ে ইয়াউমুন নুশুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু হুরায়রা, তোমার হাদিস শেখার আগ্রহ দেখে আমার এটা ধারণা ছিল যে তোমার পূর্বে এ বিষয়ে কেউ জিজ্ঞাসা করবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্তর থেকে ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, কিয়ামতের দিন সে ব্যক্তি আমার শাফাআতের সবচেয়ে বেশি হকদার হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম শাফাআতে কুবরার অনুমতি পাবেন মাকামে মাহমুদ শুধুমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। এরপরে আল্লাহ তাআলার অনুমতিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মতিতে অন্যান্য সুপারিশ যারা রয়েছে, অন্যান্য নবী রসুলগণ, আম্বিয়ে কেরাম, আউলিয়ে কেরাম, সুহাদায়ে কেরাম, বুজুর্গানে দিন, দরবেশ, হাফেজ, সাধারণ মুমিন পাবেন। ওনারাও আল্লাহ পাক ওনার কাছ থেকে শাফাত করার অনুমতি প্রাপ্ত হবেন। এটাকে শাফাআতে সোগরা বা শাফাআতে আম্মা বলা হয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সূরা তহা এর 109 নম্বর আয়াতে এরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমাইযিন লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা।
সেদিন কারো সুপারিশ কাজে আসবে না, কিন্তু তারই যাকে পরম করুণাময় অনুমতি দিয়েছেন এবং যার কথা পছন্দ করেছেন। আল্লাহ তাআলা যাকে অনুমতি দিয়েছেন, যার কথাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পছন্দ করেছেন, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শাফাআতের অনুমতি দিবেন এবং তার শাফাআত গ্রহণ করবেন। পৃথিবীর মাঝে, সৃষ্টিকুলের মাঝে আমার প্রিয় আকা মাদানীওয়ালে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাইতে কি বেশি মকবুল, বেশি পছন্দনীয় আর কেউ আছে? আরে যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। আল্লাহ তাআলা বলেন, লাউলা আযহারতু রুবুবিয়্যাত, আয় মাহবুব, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, আমি আমার প্রভুত্বকে প্রকাশ করতাম না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা ইউনুসের 3 নম্বর আয়াতের ইরশাদ ফরমান, আয়াতের কিছু অংশ, মা মিন শাফিঈন ইল্লা মিন বা'দি ইযনিহি যালিকুমুল্লাহ। অনুবাদ, মা মিন শাফিঈ, কোনো সুপারিশকারী নেই, ইল্লা মিন বা'দি ইযনিহি, কিন্তু তারই অনুমতি লাভ করার পর, যালিকুমুল্লাহ, তিনি হন আল্লাহ। অন্য আয়াতে সূরা আম্বিয়া এর 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা ওয়া হুম মিন খাশিয়াতিহি মুশফিকুন। তিনি জানেন না যা তাদের সম্মুখে রয়েছে এবং না যা তাদের পেছনে রয়েছে, আর তারা সুপারিশ করে না কিন্তু তারই পক্ষে যাকে তিনি পছন্দ করেন, এবং তারা তার ভয়ে ভীত সন্ত্রস্ত। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জায়গাতেও সেই একই শব্দ ব্যবহার করেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে পছন্দ করেন, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে পছন্দনীয়, মকবুল, গ্রহণযোগ্য, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা, তাদের শাফাআতকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সকল আয়াতে কারিমার মাঝে স্পষ্ট করে দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিদের শাফাআতকে কবুল করবেন যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এটাই তো স্বাভাবিক, এটাই তো সত্য, এটাই বাস্তব। যাকে আল্লাহ তাআলা, যে ব্যক্তি আল্লাহ তাআলার বিরোধিতা করেছে, মূর্তি পূজারী হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার শানের বিরুদ্ধে বলেছে, যে আল্লাহ তাআলার কাছে তওবা করেনি, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে শরীক করেছে, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের রিসালাতকে মানেনি, যে দুনিয়াতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশকে মানেনি, তাদেরকে কি আল্লাহ তাবারক ওয়া তাআলা সুপারিশ করার অনুমতি দিবে? কখনোই না, কখনোই তারা সুপারিশ পাবে না। বরং যারা আল্লাহ তাআলাকে মেনেছে, আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর প্রিয় হয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি প্রদান করবেন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় পছন্দনীয় যারা রয়েছে তারা সুপারিশ করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করবেন, অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের পর অন্যান্য নবীগণ, শহীদগণ, আউলিয়া কেরামগণ, উলামা কেরামগণ সুপারিশ করবেন। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমি প্রথমে একটি বিষয় বলেছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাদের সুপারিশকে গ্রহণ করবেন না, আর এই বিষয়টিও কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা মুদ্দাসসির এর 46, 47 এবং 48 নম্বর আয়াতে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। এবং আমরা বিচার দিবসকে অস্বীকার করতাম, শেষ পর্যন্ত আমাদের নিকট মৃত্যু এসে পড়েছে, সুতরাং তাদেরকে সুপারিশকারীদের সুপারিশ কোনো কাজে আসবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বর্ণনা করে দিয়েছেন, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে অস্বীকার করবে, যারা মূর্তি পূজা করবে। প্রিয় ইসলাম ভাইরা, এমনইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেকগুলো আয়াতে কারিমা এমনইভাবে অস্বীকার করা হয়েছে শাফাআতকে, সুপারিশকে, তাদের জন্য, কাদের জন্য? তাদের জন্য যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে অবিশ্বাস করত, কিয়ামতকে অবিশ্বাস করত, নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতকে অস্বীকার করত, এমনইভাবে আম্বিয়া কেরামকে অস্বীকার করত, তাদের ব্যাপারে বলা হয়েছে যে তাদের সুপারিশ আল্লাহ তাআলার দরবারে মঞ্জুর হবে না। এখানে কিছু কিছু আয়াতে কারিমা, যে আয়াতে কারিমাতে অস্বীকার করা হয়েছে শাফাআত, সুপারিশকে, কাদের শাফাআতকে, কাদের সুপারিশকে? তাদের যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে শরীক করত, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার একত্ববাদে বিশ্বাস করত না। তাই আমরা যেন এই বিষয়গুলোকে একসাথ করে না ফেলি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্বিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, তাদের যে শাফাআতের অধিকার দিয়েছেন, আমরা এখানে কোরআন কারীমের আয়াতে কারিমা থেকে জানতে পারলাম, সেটা সেই জায়গায় নিশ্চিত।
আর এই বিষয়টাও যে আল্লাহ তাবারক ওয়া তাআলা শাফাআতের জন্য যে শর্তগুলো রয়েছে সেগুলো কি? শাফাআতকারীর উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকা, যে শাফাআত করবে তার উপর আল্লাহ তাআলা, যে নিজেই মুক্তিপ্রাপ্ত নন সে কিভাবে আরেকজনকে শাফাআত করবে? সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান শাফাআত করবেন, তারা আল্লাহ তাআলার প্রতি রাজি, আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি, অতএব তিনারাও পর্যায়ক্রমে শাফাআত করবেন নবীদের পরেই। দ্বিতীয়ত যেটা রয়েছে শর্ত, যার জন্য সুপারিশ করা হবে তার উপর আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকা, যে একত্ববাদে বিশ্বাসী না, হ্যাঁ গুনাহগারের জন্য এটা নিশ্চিত মনে রাখবেন, সুপারিশ তার ব্যাপারেই গ্রহণ করা হবে যে ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে। ঈমান শর্ত, যে বেঈমান রয়েছে, যে তৌহিদের রেসালাতে বিশ্বাসী না, তাদের জন্য শাফাআত নয়। অতএব এখানে বলা হয়েছে দ্বিতীয় শর্ত হচ্ছে যার জন্য সুপারিশ করা হবে তার উপর আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকা। তৃতীয়ত শাফাআতকারীর জন্য আল্লাহর পক্ষ থেকে শাফাআত করার অনুমতি থাকা, যেটা আমরা পূর্বেও বলে আসছিলাম। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা এই আলোচনা থেকে এই বিষয়টাই আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের মধ্য থেকে প্রিয় বান্দাগণ যারা মনোনীত, যারা মকবুল, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়, তারা সুপারিশ করবেন গুনাহগার উম্মতের জন্য। এবং আমার প্রিয় আকা মাদানী আল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সুপারিশের মাধ্যমে কিয়ামতের বিচার শুরু হবে। এবং বলা হয়েছে যে যখন কিয়ামতের ময়দান থেকে বান্দাহগণ পুলসিরাত দিয়ে পার হতে থাকবেন, ওই সময় হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। মিজানের পাল্লাতে সরকারে দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন আমরা আপনাকে কোথায় পাবো? হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন যে আমাকে কখনো তোমরা মিজানের সামনে, কখনো পুলসিরাতের সামনে, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের সেই দিনে বেকারার হয়ে তিনি উম্মতিকে বাঁচানোর জন্য কখনো বা মিজানের দিকে সেখানে দৌড়িয়ে যাবেন, আবার কখনো বা পুলসিরাত রব্বি সাল্লিম রব্বি সাল্লিম বলতে বলতে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে উম্মতিকে পুলসিরাত দিয়ে পার করিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত অর্জন করার সুপারিশ গ্রহণ করার, কিয়ামতের নাজাত প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে শামিল থাকার তৌফিক দান করুক। আমরা যেন এই আকীদা রাখি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন নিশ্চিত শাফাআতকারী, শাফি ইয়াউমুন নুশুর, কিয়ামতের দিবসের শাফাআতকারী, এবং নবীগণ আলাইহিস সালাম শাফাআতকারী, আম্বিয়া কেরাম শাফাআতকারী, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে এজাম শাফাআতকারী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত রাখুক, যেন আমরাও শাফাআত পেয়ে আল্লাহ তাআলার দরবারে মকবুল হতে পারি, নাজাত পেতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
Buzurgoder Aqida, Buzurgoder Aqida, Buzurgoder Aqida, Buzurgoder Aqida.